একসময় বাংলাদেশের বাসিন্দা ছিলেন, হয়তো খুব নাবালিকা ছিলেন, কম বয়সী ছিলেন। এই সমস্ত ঠাকুমাগুলোর মুখে শুনে নিন যে একসময় তাদের ফ্যামিলির বা পরিবারের 36 জনকে কেটে কুচিয়ে দেওয়া হয়েছিল, মেরে দেওয়া হয়েছিল, খুন করা হয়েছিল। এমনকি বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের সামনে বা নাবালিকার সামনে তার পিতার মাথা কেটে একদম মায়ের কোলেতে ফেলে দেওয়া হয়। এইসব দিনগুলো পার করতে হয়েছে সনাতনীদের এবং যারা ওপার বাংলা থেকে ছেড়ে এসে এপার এসে বসবাস করছেন আজও, এবং তারা বেঁচে আছেন, সুস্থ আছেন, এখন স্বাভাবিক রয়েছেন, কিন্তু অতীতকে কখনো ভুলতে পারছেন না। কারণ অতীত ছিল বেদনার, অতীত ছিল ভয়ঙ্কর আতঙ্কের, অতীত ছিল মৃত্যুময়।
ওই যে দাঙ্গা হাঙ্গামা, বাংলাদেশ হলো যখন, পাকিস্তান হলো, এই যে আসুন।
আমি বাংলাদেশে ছিলাম, মুলাদি, বরিশাল মুলাদি।
কবে এসেছিলেন?
তা তো বলতে পারবো না, তবে রাইটের পরে আমরা আসছি। আমার ফ্যামিলিতে 36 জন লোক কাটা গেছে, 36 জন। আর আমার ভাই, দুই ভাই ছোট, এক ভাই ছিল 4 মাসের, এক ভাই ছিল বছর 1.5-2, আর আমি ছিলাম সবাই বড়। তো মা হালে মারা যায়, তারপরে মা নাই, বাবাকে তো মারছে, দাদু মারছে, পিসিকে মারছে, পিসাতো ভাই, খুড়তাতো ভাই, আমার এক কাকিমা।
বাবাকে মেরে ফেলেছে?
এখানে আনার পরে মা
এখানে এনে ওই প্রোডাকশন সেন্টারে আমরা কাজ করতাম,
অফিসে ওইখানে আছে, ওইখানে গিয়ে কাজ টাজ করে ওই 30 টাকা তখন বেতন পেত সেই তখন। হ্যাঁ, ওই দিয়েই আমরা কোনো রকম জীবনযাপন করি। আমি বিয়া করি নাই। তারপরে
ভাই বোনকে ফেলে আর বিয়ের দিকে যেতে পারি।
হ্যাঁ, আমার স্বামীকে তো আমার সামনেই কেটে ফেলো।
ওই আমার মায়েরও তো তাই।
আমার এই 1 বছরের ছেলে ছিল।
আমার মাকে কাটটা, মা বাবার মাথাটা আমার মায়ের হাতের উপর ফেলাইছে।
1950 হ্যাঁ।
1950 সালের আটটা।
আপনাদের থাকতে কেমন লাগে এখানে?
হ্যাঁ, গরমের দিন একটু গরম।
আমাদের খুবই তাই মধ্যে সময় শীত গরম বুঝতে পারি না। আবার রাত্রিবেলা দার্জিলিং এর ওয়েদার প্রচন্ড ঠান্ডা,
এমনি কোনো অসুবিধা নাই, ঝড় বৃষ্টি চোর ডাকাতের কোনো
আমরা ভালো থাকি।
আমার নাম উষারানী দাস, দেশ বরিশাল, হিজলা থানা।
বরিশালের কোথায়?
আমরা যখন আইছি তখন রিফিউজি আসেনি।
আচ্ছা, হ্যাঁ।
মাসে 15 দিনে 2 কেজি চাল, 2 কেজি গম, ডাল, এই দিত টাকা।
তাতে হইতো?
হইতো না, ওই দিয়ে আমাকে চালাইতে হইতো।
আমি কাজ করে রেখেছি বাবা, চাল নিয়ে গেছি, চালের ব্লাক করে আনছি, পোলাপানের রেখেছি। এই আমার নাতি, এখান থেকে ঠাকুরনগর থেকে চাল উড়াইছি, উড়াইয়া শিয়ালদা যাইতাম। হ্যাঁ, পুলিশ চেক ছিল কখন। হ্যাঁ, 5 কেজি খেয়ে নিয়ে আবার লামতামায় একখানে কেউ গাড়ি থামাইলেই গাড়িতে ঝাঁপাই ঝাঁপাই পড়তাম।
এখন কেমন আছে?
এখন কোনো রকম নুন ভাত খাই আছে।
তো দেশের কথা মনে পড়ে?
হ্যাঁ, দেশের কথা মনে পড়লে কি করবো বাবা, দেশে তো আমার 100 কানির বাড়ির মাইয়া, আমি কুলীন বংশ।